রাত্রে অনেক গভীর রাত্রে এখন কে ঢুকছে কে বা কাহার আমরা কেউ জানি না। দেখতেছি প্রথম এদের ঘরে ঢুকছে, পরে মনে হয় যত সম্ভব এদের পাশের ঘরে ঢুকছে। ঢুকার পরে ঘরে জিনিসপত্র, স্বর্ণ অলঙ্কার যা ছিল, টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে। আলমারি ভাঙে আলমারির যে ভিতরে বক্স ছিল, বক্স পর্যন্ত বাইর করে নিয়ে আসছে।
হুম। আচ্ছা, এমনিতে জিনিস টিনিস কিরকম, কোনো কিছু নিচে কিনা নাকি কোনো উদ্দেশ্য প্রণোদিত আপনি এখনো জানেন?
এখনো এখনো কিছু বলা যান না, এখনো চাই ন। বেগুন তো রুগী, বেগুন তো চলিয়ে আছে কথা।
হ্যাঁ, বুঝছি। উনিও একজন আছিল কেন? ওনারও একই অবস্থা? হুম।
না, আমরা তো কিছু দেখিনি দেখি না।
আচ্ছা,
সকালে দেখি যে অবস্থা, এরা ঘুম থেকে উঠতে পারে না। উড়ার সাথে সাথে জুটতে আছে, হরি যাইতে আছে। তখন অতি দ্রুত গতিতে সিএনজি আনি তাদেরকে হাসপাতালে ভর্তি করেছে।
এখন কি অবস্থায় আছে?
এখন তো কয়েকটা রুগী মোটামুটি কিছু আছে, আর একটা তো আশঙ্কাজনক, অরুণ অরুণ চন্দ্র যে আশঙ্কাজনক, বেশি অবস্থা আশঙ্কাজনক।
বেশি অবস্থা খারাপ না?
আর
আচ্ছা, এটা কি কি ধর কি কি হইতে পারে কোনো রকম ধারণা করতে পারে নাকি উদ্দেশ্য প্রণোদিত ভাবে ক্ষোভ প্রকাশের জন্য নাকি চুরির জন্য, এরকম কিছু কিছু নিশ্চিত হন না এখনো না?
এটা তো নিশ্চিত কিছু হইতে পারি না।
আচ্ছা আচ্ছা।
বিষয়টা মানে আমি রাতে খাওয়ার পরে সকালে ঘুম থেকে ওঠার সময় আমার মাথা ঘুরতেছে আর শরীর খুবই দুর্বল হয়ে গেছে। এখন পর্যন্ত আমি খুবই অসুস্থ, মাথা ঘুরতেছে। এটা কি চুরির উদ্দেশ্যে করা হয়েছে কি না বা কেউ আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য করা হয়েছে সেটা আমি জানতে মানে এখনো জানি নাই। প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতেছি, পুলিশ তদন্ত করে দেখুক যে এটা আমাদেরকে কি চুরি করার জন্য করছে নাকি আমাদেরকে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে করা হয়েছে। এটা প্রশাসন তদন্ত করে দেখুক, আমাদের এটাই প্রত্যাশা। যেহেতু আমাদের পরিবারের অনেকেই অসুস্থ হয়ে গেছে, জিনিসটা অনেক জটিল, অনেক মানুষ খুবই অসুস্থ। আমার বাবা খুবই অসুস্থ হয়ে গেছে, আমার আম্মুও খুবই অসুস্থ হয়ে গেছে, আর আমিও আগে অসুস্থ ছিলাম, এখনও বাড়িতে আসলাম আর অসুস্থ হয়ে গেছি। এখন এটা কি কেউ ষড়যন্ত্র করে করছে নাকি চুরির উদ্দেশ্য করছে সেটা তো আমরা জানতে জানি নাই। তো পুলিশের তদন্ত করে যদি বিষয়টা যদি একটু দেখতো তাহলে ভালো হতো।
ঘুম থেকে উঠি দেখি যে ঘুম থেকে উঠতে পারতেছি না। আমি বাথরুমে যাওয়ার জন্য রেডি লাগে, জমি ঘুরে পড়ে যেতেছি, পরে ওইখান থেকে সারি আসি, আবার শুইছি, আর উঠতে পারতেছি না। এই কী কারণে কী হলো এটা তো আর এখন দরজাও খোলা আছিল, এখন কী কারণে কী করলো এটা তো আর কিছু আমরা এখনো আমরা তো এই রোগী নিয়ে তাড়াতাড়ি করে সবাই চলে আসি। এখন বাড়িতে কী করছে না করছে সেগুলা।
আচ্ছা,
পরবর্তীতে জানা যাবে আর কি।
এমনিতে এর সাথে কি আছে রোগীর সাথে কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা কেমন লাগতেছে এখন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
কি হয়েছিল বিষয়টা একটু বলুন তো আপনি। আমার এটা বসে বসে থাকেন, থাকেন, ওঠার দরকার নেই এমনিতেই। গত রাতে কি ঘটেছিল,
এটা হচ্ছে গত রাতে ধরেন দশটার দিকে আমরা রাত্রে ঘুমাইছিলাম। হঠাৎ করে যখন সকালবেলা ঘুম ভাঙে, আমরা তো ছয়টা সাড়ে ছয়টার দিকে উঠে যাই, কিন্তু সাড়ে সাতটা আটটা বাজছে। তারপর মানে যখন উঠছি পুরো মাথাটা ঘুরতেছে, মানে উঠে দাঁড়াতে পারতেছি না। তো এরকম দুই তিনবার মানে উঠার চেষ্টা করছি, কিন্তু তারপরও উঠতে পারি না। পরে আবার সবাই দেখি এক অবস্থা বাড়ির, পরে আমরা সবাই হাসপাতালে।
কি ধারণা করতেছেন, কি এরকম কিছু কোনো কিছু বুঝতে পারছেন কিনা, কেন হইতে পারে বা কি এটা চুরির উদ্দেশ্যে নাকি এরকম কি ধরনের কি বুঝতে পারেন না, মানে এই ধরনের কিছু?
ওরকম আসলে কিছু বোঝা যাইতেছে না, তবে এমনি আলমারি ছিল, আলমারিটা ভেঙে আলমারি থেকে কিছু জিনিসপত্র নিয়ে গেছে, এটাই।
আচ্ছা আচ্ছা,
ওইটা কি নিচে এখন ওই রকম ভাবে আমরা দেখি নাই।
ধন্যবাদ। আপনি তো ওনার কি হন? আপনি ওনার কি হন?
এই আর একই গ্রামের লোক আর
আচ্ছা, মোট কতজন অসুস্থ হয়েছে এমনিতেই?
না, মনে করেন কম না
সা- সাত আট জনের মতো না?
সাত সাতজনের মতন।
আচ্ছা, এমনিতে জিনিস টিনিস কিরকম, কোনো কিছু নিচে কিনা নাকি কোনো উদ্দেশ্য প্রণোদিত আপনি কোনো ধারণা করেন?
এখনো এখনো কিছু বলা যান না, এখনো চাই ন, বেগুন তো রুগী, বেগুন তো চলিয়ে আছে, কথা বুঝেন না।
হ্যাঁ, বুঝছি, ওই ধরনের কোনো কিছু না, শুধু রুগী নিয়ে এখন শুধু ব্যস্ত।
এই ধরনের কিছু এখনো বলা যান না, এখনো কিছু বলা যান না।
আচ্ছা, যখন থেকে আনছেন তখন থেকে এখন রুগীদের একটু উন্নতি আছে কিনা একটু আরেকটু বলুন।
এখন মোটামুটি ঠিক আছে, দেখা যায় এই ওই অবস্থা একটু বাড়ানো দেখা যায়, ওই ইয়া ওই ইয়া একটু দেখা যায় বুঝো মানে এক মোটামুটি দেখা যায় এইও ঠিক আছে, আর ও হোলাগা ঠিক আছে, আর এই এই হোলাগাও ঠিক আছে মোটামুটি।
এক- ও- হুম
এখনো পরখ করবে কি তো বলা যাবে না।
আচ্ছা
না, আমরা তো কিছু দেখিনি, দেখি না।
আচ্ছা,
সকালে দেখি যে অবস্থা, এরা ঘুম থেকে উঠতে পারে না। উড়ার সাথে সাথে জুটতে আছে, হরি যাইতে আছে, তখন অতি দ্রুত গতিতে সিএনজি আনি তাদেরকে হাসপাতালে ভর্তি করেছে।
এখন কি অবস্থায় আছে?
এখন তো কয়েকটা রুগী মোটামুটি কিছু আছে, আর একটা তো আশঙ্কাজনক, অরুণ অরুণ চন্দ্র আশঙ্কাজনক, বেশি অবস্থা।
বেশি অবস্থা খারাপ। প্রত্যাশা টিভি, ভালোর সাথে আলোর পথে।